আসসালামু আলাইকুম ভাইয়া, এটা 2020 সালের 7 মাসের গাড়ি, রং অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, আর ইঞ্জিন এখনও আনটাচ, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। হ্যাঁ, কাগজপাতি সম্পূর্ণ কমপ্লিট অবস্থায় পাবেন, একদিনেরও যদি ফেল থাকে সেটা আমরা করে দিব। ডালা বডি সম্পূর্ণ বানানো আছে, এই যে দেখেন, হ্যাঁ, ডালা বডি বানানো আছে, কেবিন একদম ফ্রেশ, কাগজপাতি কমপ্লিট। এটা 2020 সালের 7 মাসের গাড়ি। এটা 13 লাখ টাকা দাম চাচ্ছি, আসলে 19-20 করে নিতে পারবেন। মানে নিম্নে বাজেট আপনার 12 লাখ লাগবে। হ্যাঁ, 12 লাখের নিচে থাকলে আপনি এটা নিতে পারবেন না। আর এই গাড়িটা হচ্ছে আপনার 19 সালের 6 মাসের গাড়ি, 19 সালের 6 মাসের গাড়ি, এটাও অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ, ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কাগজপাতি এটারও সম্পূর্ণ কমপ্লিট অবস্থায় পাবেন। চাকা ছয়টাই ভালো আছে আলহামদুলিল্লাহ। আর এই যে বডি এইভাবে করা আছে দেখেন, এই যে বডিটা দুই সাইডে, হ্যাঁ, একবারে নতুন না গাড়ি, দুটোটাই ফ্রেশ গাড়ি, অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ, কাগজপাতি কমপ্লিট। সাথে সাথে দিনে দিনে আপনি টাকা যেদিন দিবেন ওদিনই মালিকানা করে নিতে পারবেন, কোনো কিস্তি বকেয়া নাই, কিস্তির কোনো অপশন নাই, কোনো কিস্তি বকেয়া নাই। এই গাড়িটা 11,80,000 টাকা দাম চাচ্ছি, নিম্ন বাজেট আপনি 11 লাখ ধরে রাখবেন, যে এর নিচে নামবো না। যদি আপনার এই পরিমাণ বাজেট থাকে তাহলে এই গাড়ি দুইটার থেকে একটা নিতে পারবেন, আর যদি বাজেট কম থাকে তাহলে আরও অন্য গাড়ি আছে, ওগুলা দেখতে হবে আপনার।